अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস আজকে কিন্তু মানে হচ্ছে মহালয়ার আগের দিন, আজকে হচ্ছে মঙ্গলবার গাইস, কালকে কিন্তু মহালয়া। তো আপনাদেরকে মানে মহালয়ার শুভকামনা। তো সবাই গাইস সকাল সকাল মানে মহালয়া দেখে খুব ঘুরতে যাবেন, কারণ গাইস আমার কোনো ফ্রেন্ড নেই, ফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, তো আমি একা একা মানে কোথাও যাব না, বাড়িতে বসে মহালয়া দেখবো।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস মানে দেখতে পেলাম আমি কিন্তু সিএস র্যাঙ্ক খেলছিলাম, তো এক রাউন্ড আমরা জিতে গেছি। তো এখন শুরু গেলো 2 নম্বর রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা আমি প্যারাফলটা নিয়ে মানে চলে যাচ্ছি, কারণ গাইস মানে আমাদের যে করে একটা ম্যাচটা বয়া করতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো আজকে কিন্তু দিয়েছে আবার সিএস র্যাঙ্কের আপডেট। তো গাইস আমাকে মানে মাস্টার থেকে কিতে জানি লামিয়েছে, আমি নিজেও জানি না, কারণ গাইস আমি এখন পর্যন্ত গেমও ঢুকিনি, ঢুকবো মানে রাতে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো আমাকে কিন্তু গাইস আমি যতবারই মাস্টার হিরোইকে যাই আমাকে লাত্তি মেরে লামিয়ে দেয়। এবারও গাইস সেম ওই অবস্থা, আমাকে লাত্তি মেরে এবারও লামিয়ে দিয়েছে।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
একটু তো কষ্ট হবেই। তো গাইস দেখতে পেলে এখানে সামনে একটা বান্দা ছিল, তো আমি ড্যামেজ দিলাম, কিন্তু আমার টিমমেট কিলটা চুরি করে নিল।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমি মানে যে ম্যাচে পড়ি সে ম্যাচে আমার সাথে একটা না একটা কিল চোর থাকেই গাইস।
আচ্ছা।
আচ্ছা তাকে তো আশাআশি করা লাগবে না। তো গাইস দেখতে পেলে আপনারা আস্তে আস্তে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। তো গাইস আমরা কিন্তু 2 রাউন্ড জিতে গেছি, আর বান্দা তারা হচ্ছে 0। তো গাইস দেখা যাক এই রাউন্ডটা আমরা জিততে পারি কি না। হ্যাঁ চলো। তো দেখতে পেলে আমি কিন্তু মানে নিচের সাইডে দিয়ে চলে এসেছি। তো গাইস দেখা যাক এখানে কোনো বান্দা রয়েছে কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস এদিকে তো মানে বান্দাগুলো দেখতে পাচ্ছি না, তো বান্দাগুলো কোথায় যেন রয়েছে ভগবান জানে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো আমার মানে একটা টিমমেটকে আগে পাঠিয়ে দিয়েছি উপরে, তো এখন কিন্তু গাইস আরেকটা টিমমেটকে মেরে দিল। তো আমরা রয়েছি দুইজন আর বান্দা রয়েছে মানে গাইস 3টা। তো দেখা যাক আমরা মানে 2 ভার্সেস 3 করতে পারি কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পেলে এখানে একটা বান্দা রয়েছে, তো গাইস আমার টিমমেটকে মেরে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
তো গাইস আপনারা কষ্টের কথা বলতে বলতে এখানে একটা বান্দাকে নক করে ফেললাম। তো গাইস একটা বান্দাকে কিন্তু মোটামুটি ড্যামেজ দিলাম, কিন্তু গাইস মানে এখানে চলে এলো, তো আমাকে হালকা পাতলা ড্যামেজ দিল। তো আমি একটা মেডিকেট করে নেব,
मगर क्यों?
কারণ গাইস আমি একলা বেঁচে রয়েছি, যদি আমাকেও মেরে দেয় তাহলে তো গাইস মানে এই ম্যাচটা এখানে হেরে যাবো। তো দেখতে পেলে মানে এখানে একটা বান্দাকে নক করে ফেললাম। তো গাইস নক করার পরে আমাকে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আমি এখানে একটা আগুন জ্বালিয়ে নিলাম, তারপরে বান্দাটা কিন্তু এখানে ছিল। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এখন মেডিকেট করে নেবো, না হলে কিন্তু আমাকে একদম উপরে পাঠিয়ে দেবে।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলতে বলতে তো গাইস আমি এখন নিচে জাম দিয়ে দেবো। তো বান্দাটা কোথায় গাইস? এখানে একটা মানে ক্লিয়ার করে দিলাম। তো মানে এনিমিটা এখানে রয়েছে, তো আমি একটা আগুন জ্বালিয়ে নিলাম। তো গাইস দেখতে দেখতে আমাকে কিন্তু হেডশট মেরে দিল।
C C C C.
থাক গাইস, তো সি বলা লাগবে না। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু ভিডিওটা কাট করে দিয়েছি, কারণ মানে মধ্যে কিন্তু বান্দা তারা 2 রাউন্ড জিতে গিয়েছে, তো আমরা কিন্তু আর এক রাউন্ডে জিততে পারিনি। তো গাইস আমরা যদি এখন মানে এই রাউন্ডটা জিতি তাহলে কিন্তু আমাদের আরেকটা রাউন্ড চাই। তো গাইস বান্দা কিন্তু এদিকে রয়েছে, তো আমি এখন উপরে উঠে যাবো, উঠে গ্রজা দিয়ে এমন যাতা দিব
বলেন কি?
আমি আর কিছু বলবো না, আপনারা নিজেই দেখতে পারবেন। তো গাইস দেখতে পেলে বান্দা কিন্তু মানে এখানে কোথায় রয়েছে, তো আমি এখানে চাপ দিয়ে দিলাম। তো দেখতে পেলে আমার দুইটা টিমমেট কিন্তু অলরেডি মানে মেরে একদম নক করে ফেলেছে। তো এদিকে একটা বান্দা ছিল, তো এটাকে ড্যামেজ দিলাম। আর গাইসগুলো লাগিয়ে নিল, তো আমাকে একটা বান্দা ফুল ড্যামেজ দিয়ে দিল। তো গাইস একটুর জন্য বেঁচে গেলাম। তো এখানে বসে একটা মেডিকেট করে নিই। তো দেখতে পেলে মেডিকেট করে নিচ্ছি। তো মানে গাইস আমার পিছন তো মেরে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস দেখা যাক, মানে আমার টিমমেট তো রয়েছে। তো দেখতে পেলে গাইস মানে আমার টিমমেট কিন্তু দুইটা বেঁচে রয়েছে আর বান্দা রয়েছে দুইটা। তো গাইস বান্দা কিন্তু এখন লাস্ট ওয়ান রয়েছে। তো গাইস দেখি লাস্ট ওয়ানকে তারা দুইজনে মিলে মারতে পারে কিনা। তো গাইস দেখতে পেলে দেখতে দেখতে কিন্তু তারা মেরে দিল।
Oh my God! Wow!
হয়েছে গাইস, আমি মারিনি, আমার টিমমেটগুলো মেরেছে।
আচ্ছা।
তো আপনারা আশা শেষ হলে দেখতে পাচ্ছেন লাস্ট রাউন্ড সরে গেছে। তো এই রাউন্ডটা আমি কিন্তু গ্রজা নিয়ে নিয়েছি। তো গাইস গ্রজা দিয়ে মারতে হবে। তো মানে বান্দা কোথায় দেখতে পাচ্ছি না। তো গাইস এখানে নিচে একটা ছিল, তো এটাকে নক করে ফেললাম, উপরে একটাকে নক করে ফেললাম। তো গাইস তারা উপরেরটা কনফার্ম, নিচেরটা কনফার্ম। তো গাইস দেখতে পেলাম কিন্তু দুইটা কিল করে ফেলছি।
Oh my God! Wow!
তো গাইস এখন কিন্তু মানে লাস্ট দুইটা এনিমি রয়েছে, তো একটা নক। তো গাইস লাস্ট ওয়ান রয়েছে। তো গাইস ফাইনালি বইয়া।
Oh my God! Wow!
তো আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।